প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন যাব ওই প্যাটার্ন, প্রশ্নের প্যাটার্নে। প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে আমরা যে বিষয়টা, যে টপিকসটা ক্লিয়ার করব, এটা আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেখবেন এবং আমাদের ইউটিউব নতুন চ্যানেল আছে, আপনারা অবশ্যই চ্যানেলে যাবেন এবং ওখানে আরও অনেক ভিডিও পাবেন, ওটা দেখবেন, আরও অনেক কিছু জানতে পারবেন। তো আমি কোশ্চেনের প্যাটার্নে যাচ্ছি। এক নাম্বার কোশ্চেনের প্যাটার্ন সম্পর্কে আমি একটু বুঝাই আপনাদের যে প্রশ্নের প্যাটার্ন কেমন হবে। আপনারা অনেকেই হয়তো জানেন যে কোশ্চেনের প্যাটার্ন সম্পর্কে অনেকেই একটা ধারণা আছে যে গাইড বইয়ে যেরকম দেয়া আছে এরকমও হতে পারে। হ্যাঁ, তবে এটাও ঠিক, এরকমও হতে পারে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনাকে কোশ্চেনের প্যাটার্ন বুঝে আপনাকে সময় নির্ধারণ করতে হবে। হ্যাঁ, এটাই হচ্ছে মেইন বিষয়। যেমন ধরেন আপনি পড়াগুলো পড়লেন, সব পড়াই কিন্তু আপনার পড়া শেষ, অর্থাৎ আপনার পড়াশোনা পড়াশোনা শেষ, অর্থাৎ গাইড বলেন বা কোচিং বলেন, যা অনেক পড়া আপনি পড়ছেন, সব ধরনের কোশ্চেনই আপনি পারবেন। কিন্তু দেখা গেছে আপনি পড়ে যাবেন, কিন্তু তিন ঘন্টা পরীক্ষার সময় আপনি তিনটে প্রশ্ন লেখার পরে আপনার সময় শেষ হয়ে গেল, তখন আপনি কি করবেন? মানে পরীক্ষা দিয়ে এসে আপনার কান্নাকাটি করা ছাড়া কোনো উপায় নেই, যার কারণে আপনাকে বুঝতে হবে। তো ক বিভাগ, অনেকে এটা জানেন যে ক বিভাগ, ক বিভাগের প্রশ্ন, ক বিভাগের প্রশ্ন আমরা যদি প্রিভিয়াস কোশ্চেন অ্যানালাইসিস করি তাহলে দেখা যাবে যে ক বিভাগের প্রশ্ন থাকবে হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। বর্ণনামূলক প্রশ্ন কেমন? আপনার ধরেন বর্ণনামূলক প্রশ্ন একটা ব্রড কোশ্চেন থাকে, ওই ব্রড কোশ্চেনে আপনাকে অ্যান্সার দিতে হবে। ওখানে ধরেন আপনার পনেরো নম্বর থাকবে এবং পনেরো নম্বর একটা নর্মাল কনসেপ্ট আমাদের যে পনেরো নম্বর থাকবে, বারো নম্বরও থাকতে পারে। তো ক বিভাগ এটা হচ্ছে আপনার রচনামূলক প্রশ্ন, এটা রচনামূলক প্রশ্ন, অর্থাৎ বর্ণনামূলক যেটা আমরা বলি বর্ণনামূলক প্রশ্ন, এটা হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। আর অন্যান্য পরীক্ষাগুলোতে আমাদের ক বিভাগ থাকে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন, কিন্তু এটাতে এই ক্ষেত্রে একটু আলাদা। হ্যাঁ, তো ক বিভাগে যে প্রশ্নটা আমাদের থাকবে ক বিভাগ, এখানে ধরেন একটা প্রশ্ন দেওয়া থাকলো, এখানে একটা প্রশ্ন দেওয়া থাকলো পলাশী যুদ্ধের কারণসমূহ বর্ণনা করো। পলাশী যুদ্ধের পলাশী যুদ্ধের যুদ্ধের কারণ কারণসমূহ আলোচনা আলোচনা করো। এই একটা প্রশ্ন দেয়া থাকলো আপনার। এখন এই কোশ্চেনের মান যদি থাকে কত? বারো। এই কোশ্চেনের মান যদি দেয়া থাকে বারো, দেখা যাচ্ছে কিনা একটু আমরা দেখি যে আসলে ভিডিওটি দেখা যাচ্ছে কিনা।
হ্যাঁ দেখা যাচ্ছে। এই কোশ্চেনের মান যদি থাকে বারো, তাহলে আপনাকে বুঝতে হবে যে এই প্রশ্নের সাথে একটা লেস প্রশ্ন দেয়া থাকবে। এই প্রশ্নের সাথে অবশ্যই সামনে কিন্তু একটা লেস প্রশ্ন দেয়া থাকবে এখানে, আর এটার মান থাকবে তিন। এটা আপনাকে বুঝতে হবে। আপনি পড়া পড়তেছেন ঠিক আছে, পলাশীর যুদ্ধের কারণসমূহ আপনি পড়ে গেলেন, কিন্তু এই প্রশ্নের লেস যেটা সেটা আপনি পড়ে গেলেন না, তখন আপনি কি কি করবেন? কারণ এই অংশ আপনি কমন পাইছেন, ওই অংশ কমন পাননি, তখন কি করবেন? এটার অ্যান্সার কি? কেউ কি বলতে পারবেন যে এটার অ্যান্সার কি? আপনি তো এই লেস লাগানো কোশ্চেন পড়েননি, অনেকে হয়তো পড়ে যাবেন, তারা পরীক্ষা ভালো দেবেন, কিন্তু অনেকে পড়ে যাবেন না। এই এই ভিডিওটাই আসলে তাদের জন্য, যে বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য। তো এই প্রশ্নের একটা লেস দেওয়া থাকবে, এই লেস প্রশ্নটা আপনাকে খুঁজে বের করতে হবে। ধরে নেন আপনার যে প্রশ্নটা আমরা লিখছি এটাই একটা লেস, এটাই লেস। এই প্রশ্নের মান থাকবে আপনার কত? এই প্রশ্নের মান থাকবে আপনার হচ্ছে পাঁচ। এই প্রশ্নের মান থাকবে আপনার হচ্ছে পাঁচ। এই প্রশ্নের মান থাকলো পাঁচ। এরপরে যে প্রশ্নটা আপনার থাকবে যোগ করে, সেটা হচ্ছে যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের কারণ। যুদ্ধে অর্থাৎ পলাশী যুদ্ধে, পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পরাজয়ের কারণ পরাজয়ের কারণ নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের কারণ। এই যে একটা প্রশ্ন দেয়া থাকলো। এখন এই প্রশ্নের প্যাটার্ন যে এখানে আমি লিখলাম, এই প্রশ্নটা আসলে মান বন্টনটা কেমন হবে এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এবং এই প্রশ্নটা যখন আপনি লিখবেন, ধরেন এই প্রশ্নটা আপনি পড়ে গেছেন ভালোভাবে, আপনাকে পড়ানো হয়েছে অনেকবার, আপনি পড়ে গেছেন, নোট করছেন অনেকেই। তো এই প্রশ্নটা আপনি এখন খাতায় লিখতে লিখছে মানে লিখতেছেন, এই প্রশ্নটা লিখতে লিখতে কিন্তু আপনার পঞ্চাশ মিনিটও যাবে, এক ঘন্টাও যেতে পারে, চল্লিশ মিনিটও আপনার যেতে পারে। মিনিমাম চল্লিশ মিনিট ধরে আপনি এই প্রশ্নটা কিন্তু লিখবেন, কিন্তু আপনার চল্লিশ মিনিট কিন্তু সময় এখানে নষ্ট করা যাবে না। যার কারণে আপনাকে বুঝতে হবে যে আপনি এই প্রশ্নে আপনি কতক্ষণ সময় লাগাবেন, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। যার কারণে আপনাদের এই জিনিসটা মানে কনসেপ্টটা ক্লিয়ার না হলে আসলে পড়ে কোনো লাভ নাই। আপনি পড়লেন ঠিক আছে, অনেক ভালো প্রিপারেশন পরীক্ষায়, কিন্তু পরীক্ষার হলে গিয়ে তিনটে প্রশ্ন লিখে আপনি সময় শেষ করলেন, বাকি সময় আপনি কিচ্ছু করতে পারলেন না। এখন মেসে বা বাসায় এসে কিন্তু আপনাকে কান্নাকাটি করা ছাড়া কোনো ওয়ে নেই। তো এই যে একটা প্রশ্ন, এটার মান দেওয়া আছে, আমি দিলাম পাঁচ, আর এটার মান দিলাম আমি কত, দশ। এটার মান দিলাম আমি দশ, তাহলে পাঁচ আর হচ্ছে দশে হবে পনেরো মার্কস। আর সেম এখানে একটা অথবা দিয়ে প্রশ্ন থাকবে, এখানে অথবা দিয়ে প্রশ্ন থাকবে। আপনি অর্থাৎ আপনি এক নাম্বার প্রশ্নটাও লিখতে পারেন, এই অথবা প্রশ্নটাও লিখতে পারেন। আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে প্রশ্নে একটা প্রশ্নের অ্যান্সার আসলে কিভাবে করতে হবে, এই এর এর ভিডিও আমরা একটা দিয়েছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখবেন। আপনারা ইউটিউব চ্যানেল যদি আপনারা সার্চ দেন এখানে মুক্তার রহমান দিয়ে, ইউটিউব চ্যানেল মুক্তার রহমান, মুক্তার রহমান দিয়ে যদি সার্চ দেন তাহলে আপনারা ইউটিউব চ্যানেল পাবেন। ওই ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা ওখানে ভিডিও পাবেন, ওটা আপনারা দেখে নেবেন। তো আমরা অথবা একটা প্রশ্ন দেওয়া থাকবে, এটাও সেম প্রশ্ন যদি এভাবে দেওয়া থাকে যে আপনার স্বাধীনতা বলতে কি বোঝো, স্বাধীনতা বলতে কি বোঝো, স্বাধীনতা স্বাধীনতা বলতে কি বোঝো, এটা একটা প্রশ্ন। এখন এই স্বাধীনতা বলতে কি বোঝো, এই প্রশ্নের মান থাকবে কত? পাঁচ, মান থাকবে পাঁচ। এখন এর সাথে কিন্তু এটা হলো লেস প্রশ্ন, এর সাথে কিন্তু আরেকটা প্রশ্ন দেওয়া থাকবে। যেমন এর সাথে আরেকটা প্রশ্ন কি, এটা কিন্তু রাষ্ট্রবিজ্ঞান ক্যাটাগরির প্রশ্ন, এটা হচ্ছে ইতিহাস ক্যাটাগরির প্রশ্ন। এরকম যেহেতু সামাজিক বিজ্ঞান মোট দশটি ইউনিট অর্থাৎ দশটি সাবজেক্ট, কোনো কোনো জায়গায় ষাটটি সাবজেক্টও দেওয়া আছে। যাই হোক, আপনারা গাইড বইয়ে ওটা দেওয়া আছে, উপরের কভার পেজেই দেখবেন ওটা দেওয়া আছে যে কয়টি বিষয় থাকবে ওখানে। তো প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু আমার কিন্তু এভাবে সাজেশন করে এক জায়গায় করা আছে, যার কারণে এটা মিক্সড দেখা যাচ্ছে এখানে। তো আপনারা ওই সাজেশনও নিতে পারেন, অনেকেই সাজেশন অনুযায়ী পড়তে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা অনেক প্রশ্ন এখান থেকে কমন পাবেন, অর্থাৎ যে প্রশ্ন লিখতে হবে মোটামুটি সব প্রশ্নই কমন থাকবে। তো এখানে দেওয়া আছে যে আধুনিক গণতন্ত্রে আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে স্বাধীনতার রক্ষা কবচগুলো আলোচনা করো। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে আধুনিক গণতান্ত্রিক গণতান্ত্রিক রাষ্ট্রে আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে রাষ্ট্রে স্বাধীনতার স্বাধীনতার রাষ্ট্রে স্বাধীনতার রক্ষা কবচ স্বাধীনতার রক্ষা কবচ কবচ আলোচনা আলোচনা করো। এই একটা প্রশ্ন দেওয়া থাকলো। তাহলে আপনাকে বুঝতে হবে যে এই প্রশ্নের মান কেমন থাকবে। এখন আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি মনে হয় হাবড়ে গেছেন যে এতদিন ধরে পড়লাম, তাহলে এখানে তো দেখতেছি আলাদা ক্যাটাগরি। আসলেই তাই, আপনি পড়ে যাবেন অনেক কিছু, কিন্তু ওখানে গিয়ে আপনি বোকা মানে বোকা হয়ে যাবেন যে আসলে কি কি পড়ে আসলাম, কি হলো, ঠিক আছে? কারণ আপনার সময় কিন্তু তিন ঘন্টা, এটা বুঝতে হবে। কারণ আপনি প্রিপারেশন নিয়ে যেতে হবে মাল্টি কোয়ালিটির, অর্থাৎ মাল্টি ফ্র্যাকশনের আপনার প্রিপারেশন নিয়ে যেতে হবে। যেটা আপনার মনে হবে যে এই এইভাবে লিখতে হবে, তার ওইভাবেই কিন্তু আপনাকে খাতা প্রেজেন্ট করতে হবে। আপনি ধারাও একভাবে পড়ে গেলেন, ওখানে যা দেখলেন অন্য ধাঁচের কোশ্চেন, তখন কিন্তু আপনি মার খেয়ে যাবেন।
আমি চাচ্ছি যে আপনি পরীক্ষায় টেকেন, যার কারণে আমি কিন্তু এটা দিচ্ছি। আমি আমার যারা স্টুডেন্ট তাদেরকে আমি সুন্দর করে বুঝাইছি, আশা করি তাদের সবার রেজাল্ট কিন্তু আসবে। প্রিলিতে যেমন সবাই রেজাল্ট পাইছে, রিটেনেও কিন্তু সবাই রেজাল্ট পাবে। এখন ভাইভাতে গিয়ে সেটা ভাইভার রেজাল্ট, ভাইভার জন্য আমরা আলাদা ট্রিক্স আমরা দেবো। ভাইভার কী কী প্রশ্ন হবে, কোন ধরনের কোশ্চেন হবে, তাকে কি মুডে থাকতে হবে, কি পরে যেতে হবে, ভাইভাত কেমনভাবে আপনাকে যেতে হবে, কারো দাড়ি থাকবে, কারো কেউ পাঞ্জাবি পরে যাবে, কেউ গেঞ্জি পরে যাবে, কেউ টি শার্ট পরে যাবে, মানে বিভিন্ন কোয়ালিটির কিন্তু ছেলে মেয়ে কিন্তু থাকে। কেউ ধরেন আপনার থ্রি পিস পরে যাবে, কেউ শাড়ি পরে যাবে, কেউ ধরেন আপনার মানে স্কার্ট পরে যাবে, এই এই টাইপের। সো এগুলো নিয়ে আমরা অন্য একটা ভিডিও দেবো যে ভাইবা সম্পর্কে, ভাইবা কীভাবে প্রশ্ন করবে, কোন ধরনের কোশ্চেনগুলো পড়বে, আপনার কোন কোর্সের কোশ্চেন বেশি ধরবে, আপনি যাচ্ছেন হচ্ছে প্রভাষক পদে বা শিক্ষক পদে, একটা স্কুলে আপনি কোন ধরনের মানে এনভায়রনমেন্ট পাবেন সে সম্পর্কে আপনাকে কোশ্চেন করবে। আপনাকে টিচার যদি আমরা এই পদে নিয়োগ দেই, আপনি একজন শিক্ষক হয়ে প্রাথমিক পর্যায়ে কি মানে মাধ্যমিক পর্যায়ে আপনি কি ধরনের অবদান রাখতে চান, এগুলো আমরা পরে ভাইভাতে আমরা অবশ্যই ভাইভার একটা ভিডিও আমরা আলাদা করে দেবো, সেখানে আপনারা পাবেন। তো এখানে আমি একটা প্রশ্ন দিয়ে ক বিভাগের প্রশ্নগুলো জাস্ট আমি ধরে দিলাম। এটা একটা প্যাটার্নের প্রশ্ন। যদি আপনার এটা লেস লাগানো কোশ্চেন থাকে তাহলে এটা একটা প্যাটার্ন থাকবে, সেম ক্যাটাগরিতে কিন্তু বাকি প্রশ্নগুলো থাকবে। তো আমি বাকি প্রশ্নগুলো আর লিখলাম না, আপনাদের যাদের সাজেশন দরকার তারা আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সাজেশন দিয়ে দেবো। তো এইটা হচ্ছে এক ধরনের প্যাটার্ন। আর এক ধরনের প্যাটার্ন আমি বলে দিচ্ছি।